আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আমরা Barak Jubo Sangaton-এর পক্ষ থেকে আমরা বেঙ্গলোর থেকে, বেঙ্গলোর আপনারা গেলকালকে একটা দেখছেন আমরা পোস্ট ডালছে যে আমরা Barak Jubo Sangaton-এর পুরা টিম বেঙ্গালোর থেকে এখানে Haydrabad হওয়া হয়েছে। আমরা আজকে এখানে Haydrabad আইয়া আমার Haydrabad আমরা আব্বাস উদ্দিন ভাইয়ের লগে আমরা ফোনে যোগাযোগ হয়েছে বেঙ্গলোর থেকে আওয়ার সময়, তার লগে যোগাযোগ করিয়া আমরা Barak Jubo Sangaton-এর যে কামগুলা, আমরা Barak Jubo Sangaton-এ কীরকম কাম করিয়া যার, কীরকম মানুষের সহযোগিতা করিয়া যার, সমস্ত জিনিস আমরা তুলিয়া ধরা হয়েছে। এবং এখানে Haydrabad-এর আরও আমাদের বরাকের অনেক ভাই সকল Haydrabad এখানে থাকেন, তো তারারও আমরা Barak Jubo Sangaton-এর ব্যাপার নিয়ে তুলিয়া আমরা যেন Barak Jubo Sangaton-এ কীরকম কাজ কাম করিয়া যায় এটা তুলিয়া ধরছি। এবং আমরা Barak Jubo Sangaton আপনারা কাজ কামগুলা গুলা দেখিয়া আপনারা কীরকম লাগলো বা কীরকম আপনারা ফিলিং করলা বা Barak Jubo Sangaton-এ আগে দিয়ে নিয়ে আরও যেরকম আমরা প্রোগ্রামগুলো আছে আপনারা তুলিয়া ধরছি, আপনারা বুঝছেন। আর আপনার লগে আপনারা Barak Jubo Sangaton-এর কীরকম কিতা লাগলো আপনারা এটা আমি আপনার কাছ থেকে জানতাম চাই।
আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আপনারা আওয়ার সময় যখন সহযোগিতা হয়েছে আর আপনারা প্রায় তিন চার ঘন্টা সময় আমরা দিছেন আমার অফিসে বইয়া, এই বরাক যুব সংগঠনটা বিষয় নিয়ে আমরা যা কিছু দেখছি অনেক ভালো লাগছে। আর আমরাও চাই, আর আমরা সারার ইচ্ছা, আমরা যত ওখান Haydrabad থেকে জয়েন্ট হয়েছি, আমরা খুব বেশি ইচ্ছা মানে একটা জয়েন্ট হইতাম, আর আমরাও মানে হেল্প করার লাগিয়া যত বেশি আমরা আমরা তরফ থেকে হয় অত বেশি আমরাও সহযোগিতা করতাম।
ধন্যবাদ আব্বাস ভাই আপনার ব্যক্তিগত আপনার ইয়ে রাখার লাগে। আর এবং
খসরুল আলম চৌধুরী,
হ্যাঁ আপনার আপনার ইয়েটা শুনে আমরা অনেক বেশি আনন্দিত হয়েছি, কারণ এইরকম আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন মেম্বার হল বা আমরা বিভিন্ন মানুষ আমরা সহযোগিতা চাই। এর লাগিয়ে এখন আমরা বর্তমানে আমরা বরাকের আর এক ভাই এখানে Haydrabad তাই যখন
খসরুল আলম।
খসরুল আলম ভাই, তার কাছ থেকে আমরা কিছু জিনিস জানবার লাগিয়ে আমরা চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ যুব
Barak Jubo Sangaton.
Barak Jubo Sangaton. আমরা অনেক ধন্যবাদ জানাইলাম এবং স্বাগতম জানাইলাম এই এই সংগঠন জন্ম নেওয়ার কারণে। কারণ আমরা বিভিন্ন সময়, যেমন আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বিলফারের একজন ছেলে হান্না নামের যে সময় আমরা পাঠাইছিলাম, অনেক ভিক্ষা, অনেক কষ্ট, অনেক মেহনতের মাধ্যমে পাঠাইছিলাম। তারপর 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 প্রত্যেক দিন প্রায় ডেড বডি আমরা আমাদের সঙ্গে থাকতে থাকে, কিন্তু আমরা সাহায্য করতে অনেক কষ্ট। যাই হোক, বেঙ্গলোর থেকে হাইলাকান্দি বেঙ্গলোর থেকে Haydrabad হাইটেক সিটি Khanamet দরগার মধ্যে আসার কারণে আমরা অনেক ধন্যবাদ জানাইলাম। এবং আপনারা এই চ্যানেলটি যারা দেখবা, আমরা বরাকের আসামের প্রত্যেক ছেলেরা তখন এটারে সাবস্ক্রাইব করবা এবং সহযোগিতা করবা, যাতে আমরা আরও আমরা ডেড বডি পাঠাইতে পারি। ধন্যবাদ।
এখন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মৌলানা জহিরুদ্দিন সাহেব আছেন, তার কাছ থেকে আমরা আমরা Barak Jubo Sangaton-এর ব্যাপারে সামান্য কিছু একটা জানবার লাগছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Barak Jubo Sangaton Bengaluru থেকে আমরা এখানে হওয়ার কারণে আমরা অনেক খুশি, আর আমরা আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়া ইনশাআল্লাহ আমরা জড়িত থাকবো। আর যেরকম জেলা হয় আগ বাড়াইয়া যায় না আপনারা, আপনার মেহনত আল্লাহ কবুল করুক। অন্য আমি আমার বক্তব্য সমাধান করলাম।
ধন্যবাদ। আমার বরাকের যত ভাইয়াইন এখানে উপস্থিত আসলা আমাদের Haydrabad-এ, এবং এখানে আইয়া আমরা অনেক বেশি আনন্দিত হয়েছি এবং তারা আমরা যেরকমভাবে স্বাগতম করছেন বা আমরা যেরকম খেদমত করছেন এটার লাগে আমরা তারা গেছে আবারই মানে এটার কোনো আমরা ধন্যবাদ করলে এটা কম হইব, শুক্রিয়া আদায় করলে এটা কম হইব। আমরা যতটুকু তারা মেহমানদারি করছেন এবং আমরা তারা আমরা লগে যোগাযোগ করিয়া বা আমরা তারা এখানে ইনভাইট করার লাগি আমরা অনেক বেশি খুশি হয়েছি। এবং আমরা বিকালে আর একটা মিটিং আছে, আপনারা এটাও আমরা পেজের মাঝে পাইছেন, আপনারা বিকালে আমরা মিটিং করে এটাও আপডেট পাইবা। আর বর্তমানে আজকের যে মিটিংটা এখানে গিয়ে হয়েছে তার কাছ থেকে আপনারা এটা ফিডব্যাকও পাইছেন। আর এটা হয়ে শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ, জয় আসাম, জয় Barak Jubo Sangaton।